হরে কৃষ্ণ। তো যাই হোক, ব্লগটা এইভাবেই শুরু করছি। এটা হচ্ছে কি যে কেক, আর এটা হচ্ছে কি যে মিক্স কেক আছে, এর মধ্যে থেকে এটা কাটলে বোঝা যাবে। আর এখানে একটা ছোট কেক, তো এই কেকটার ওপরে এই কেকটা এইভাবে বসাবো, বসিয়ে ক্রিম টিম দিয়ে না এমনি ডেকোরেশন করব। তো চলুন কি কি রান্না করছি আর কেন আজকে কেক বানালাম হঠাৎ করে সেটা অবশ্যই আপনারা পরে পরে জানতে পারবেন, অথবা থাম্বনেল বা টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন। চলুন কি কি রান্না করছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার। এখানে হচ্ছে গোবিন্দভোগ চালের পায়েস, তো ওই দিদিরা নিয়ে এসেছিল গোবিন্দভোগ চাল, সেটাই এখনও আছে। ওই দেখো চামচটা ডুবে গেল। তো যাই হোক, আমার কাছে এখনও এক্সট্রা এক্সট্রা চামচ আছে, চামচটাকে তোলার ব্যবস্থা করি আগে। আমারও কি বুদ্ধি, একটা ছোট চামচ দিয়ে ঘাটাঘাটি শুরু করেছি। আর এখানে হচ্ছে পনির ভাজা হচ্ছে, পনিরের সবজি হবে। আর এই যে কেকটা এখানে করেছি। তো যাই হোক, কেকের কেকের স্ট্যান্ড পাইনি, তো সেই জন্য এই স্ট্যান্ডটাই তুলে নিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর রান্নাঘরের অবস্থা আজকে ভীষণ খারাপ, সকাল থেকে পরিষ্কার করার সময় পাইনি। তো এখন পনিরের সবজি হচ্ছে, এদিকে হচ্ছে পায়েস, কেকটা হয়ে গেছে। বাকি কি কি করছি সেগুলো আপনাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি। তো এই যে এখানে এটা প্লেন ভাত, আর এটা হচ্ছে কি যে বাসন্তী পোলাও, তো এই দুটো আমি বেড়ে নিয়েছি। আর এখানে হচ্ছে এই যে জুস, আর এখানে হচ্ছে দেখুন একটু মাখা সন্দেশ বানিয়েছি, আজকে সেরকম কিছু মিষ্টি বানানোর নেই। আর এখানে এই যে পনিরের সবজিটা রেডি হয়ে গেছে, আর এখানে হচ্ছে চাটনিটাও রেডি হয়ে গেছে, আর এখানে লাউয়ের কোপ্তাকারিটাও রেডি হয়ে গেছে। আর বাকি আমি সব ভগবানের ওখানে রেডি করে রেখে এসেছি, চলুন সেখানটা একটু দেখাই। আবার এগুলো যখন নিয়ে যাবো আবার তখন আপনাদেরকে দেখাবো। তো এই যে এখানে ড্রাগন ফ্রুট কেটে এই যে এরকম করে সাজিয়েছি একটু, আর এটা হচ্ছে পায়েস, আর এটা হচ্ছে ওই যে ছানা মানে মাখনটা বানিয়েছিলাম, আর কি কি বলে মাখা সন্দেশ, আর গোলাপ জামুন, আর লজেন্স। আর এই যে কেকটা এরকম করে এখানে রেখেছি। আর গোপুসোনা আজকে যেহেতু ঠান্ডা ঠান্ডা মতো, গোপুসোনাকে এই যে এরকম একটা সোয়েটার, হাতে বানানো সোয়েটার এটা আমার, তো এটা পরিয়ে দিয়েছি। আর কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর চলুন এখন ওগুলো রেডি করে নিয়ে এসে বাকিটা এখানে সাজাই, তারপরে কেকটা কাটিং হবে। বেড়াবাবু এখনো পর্যন্ত আধুরা আছে, বেড়াবাবু কিছুই জানে না।
এক মুখ বন্ধ করো। আরে মুখ
আর মোবাইল।
ঠিক আছে, ওদিক দিয়ে ধীরে ধীরে লাগছে না উল্টা, এই দিক দিয়ে ঠিক আছে। গেট খোলা যাবে না এখন,
কে কে?
খুলবি নি খুলবি নি খুলবি নি, খুলিস নি,
পাপা।
যেই হোক সারপ্রাইজ নষ্ট হয়ে যাবে এক্ষুনি খুলে দিলে। দেখেছিস মিনটা, দুম্বা মিনটা।
আরে আমাদের হ্যাপি বার্থডে হচ্ছে।
হুম,
পাপা এক থাপ্পড় দিয়ে দেবো।
আর একটা কোথায়? আর একটা এ নেই তো।
দাঁড়া, কেউ নেই। কে গো পিয়ানো বাজাবি?
তাড়াতাড়ি উঠো। আরে উঠো না, সে ঘরে চলো না একটুখানি, এমনি তুমি চলো না, সে ঘরে একটুখানি দরকার আছে।
আরে কেন কেন কি দরকার?
হ্যাঁ এটাই বাজাবি।
চলো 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 একটুখানি চলো, সে ঘরে দরকার আছে।
একটু হাতটা দিয়ে
আরে কি হচ্ছে তোমাদের ব্যাপারটা আমি কিছু বুঝতে পারছি না। কি তোমরা কি করতে চাচ্ছ?
এনে মানু, এ মানু ক্যামেরাটা ধর, বাবাকে ধরে নিয়ে যাই, ধর মানু তুই ক্যামেরাটা ধর, বাবাকে ধরে যাই।
এন দাবাবে গো পাপা যাবে, তুমি পাপা যাবে,
এসব রাখো, এসব রাখো, চলো উঠো।
চলো ওইদিকে না, চোখ বন্ধ।
Yeah! Happy birthday to you, happy birthday to you. R happy birthday.
আমার আমি লাগাবো।
না না এখন না।
যাই হোক, ছেলেমেয়েরা যাতে আনন্দ পায় সেই জন্য বেড়াবাবু একটু ওদের সাথে নটিঙ্কি করছিল। পরে আমি জানতে পারলাম যে বেড়াবাবু আগেই লুকিয়ে লুকিয়ে দেখে নিয়েছিল আমাদের সব কিছু, আমরা যে এত কিছু প্ল্যান করে সারপ্রাইজ দেওয়ার জন্য সব কিছু আয়োজন করেছিলাম। তো
হ্যাপি বার্থডে, নিজের মোমবাতি নিজেই করি, আর কি করবো।
অমিত,
অমিত তাড়াতাড়ি এসো। অমিত হ্যাপি বার্থডে।
এই পাঁচ টাকা মানু খাই দে একটুখানি।
Happy birthday.
এই পাঁচ টাকা মান খাই দেখুনি।
এই আমি আগে কেক কাটি।
Hare Krishna to you, Hare Krishna to you, happy birthday, happy birthday dear Prabhuji.
Happy birthday to you, happy birthday to পেটে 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 পেটা দে না, খাবার নয়, পাপার গায়ে, পাপার গায়ে দে, পাপার গায়ে দে, দে দে পেটা দে, ওরকম নয়, হ্যাঁ গায়ে দে, হ্যাঁ আয়া এ এরকম নয় মা, এরকম দাঁড়া
হ্যাঁ দে দে, বাবার মুখে, বাবার মুখে।
লাল
এরকম।
এখনো আছে।
আরে ঠান্ডা লাগবে।
এবার তুই নে।
ভগবান কি করছে, কান ফান কি করছে সত্যিকারে তো।
বাবা বাবা, এই এই কি হলো?
আরে
এটা দাড়ি কাটবে নাকি?
কি হয়েছে?
আরে ওকে দিয়ে দে, আরে ওকে দিয়ে দে, মানে কাঁদছে।
এই মানুষ কেন বার করছিস ওইরকম করে?
তু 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 ওকে।
বাবু এখানে
এ আমার কানেটা, আরে
Nice nice, heavy nice day. বাবু এখানে,
ও কান ফান কি করছে দূর, আমার কানে ঢুকে গেছে।
বাবু নাড়িয়ে নাড়িয়ে লাড়িয়ে বাবু লাড়িয়ে।
ঠিক আছে, ওরকম করে দেয় পাঁচ লোক।
হ্যালো, এই অমিত, এই
সবাইকে দাও, সবাইকে সবাইকে দাও আগে।
অমিত, এই ওই ওই বিকাশ দেশো।
কি তেতো গো স্প্রেটা, এই দেখো
তুমি খাচ্ছ নাকি?
হ্যালো,
কানে দেখ, মুখে মুখের ভিতরে ঢুকে দিচ্ছি তো।
আমাকে আর একটু দাও।
দাদা আমি হাত পা ধুই তাহলে।
এই মিলি দে এবার।
হরে কৃষ্ণা। তো সন্ধ্যা থেকে একদমই সামনে আসতে পারিনি, সন্ধ্যাবেলায় ভিডিওটা আমি শুরু করেছিলাম, তখন ওই সাড়ে ছটা কি পৌনে সাতটা মতো বাজে, তখন অলরেডি অনেক কিছু রান্না হয়েও গেছিলো। আর এখন হচ্ছে প্রসাদ পাবো সাড়ে এগারোটা মতো বাজে, অনেকটা রাত হয়ে গেছে, ঘুম পাচ্ছে ভীষণ, কারণ সারাদিন প্রচুর পরিশ্রম হয়েছে, বিশেষ করে সন্ধ্যা থেকে একা সব কিছু করেছি। আর বেড়াবুকে সারপ্রাইজ দেওয়া ছিল, এত আনন্দ লাগছে কি বলবো। যাই হোক, সারপ্রাইজটা সারপ্রাইজ থাকেনি, যদিও বুঝতে পেরে গেছিলো, না বোঝার ভান করছিল। তো যাই হোক, এখন আমরা প্রসাদ পাবো, চলুন তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমি একটা কথা বলবো, ফুটা কাটিং করে দাও, ভালো লাগবে।
হ্যাঁ।
ভাই।
একটু কত বড় থালায় ভাত নিয়েছি। হরে কৃষ্ণ। যাই হোক, শুভরাত্রি। এই যে গোপুসোনাকে শয়ন দিয়ে দিয়েছে মানু। বড়রা সকলে বেড়াবাবুকে আশীর্বাদ করবেন, আর ছোটরা বা সমবয়স্কীরা অনেক ভালোবাসা দেবেন, যেন এরকমই হাসি খুশি থাকে আর যেন রাগটা একটু কমে। ঠিক আছে, হরে কৃষ্ণ, হরি বল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। এটা হচ্ছে কেক কাটার নিনজা টেকনিক।